নমস্কার, ভাগ্যদিশা ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুক প্রোফাইল থেকে যারা যারা দেখছেন তাদের প্রত্যেককে স্বাগত জানাই আজকের অনুষ্ঠানে। আমি আমার শব্দ এবং ছবি সঠিকভাবে আপনাদের কাছে পৌঁছাচ্ছে কিনা তা একটু দেখে নেব, একটু সময় চেয়ে নিচ্ছি। নমস্কার, ভাগ্যদিশা ইউটিউব চ্যানেল এবং আমার আশা করি আমার শব্দ এবং ছবি সঠিকভাবে আপনাদের কাছে পৌঁছাচ্ছে। আপনাদের অনুরোধ করব, যারা আমার নিয়মিত ভিডিও দেখেন, জ্যোতিষ জ্যোতিষ বিষয়ক নানান আলোচনা আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। আপনাদের যদি আমার ভিডিও বা আমি যা পোস্ট করি সেগুলো যদি আপনার ভালো আপনাদের ভালো লেগে থাকে বা যদি মনে করেন যে ইনফরমেটিভ, আপনাদের জীবনে কোনো কাজে লাগছে বা উপকার উপকারে লাগছে, আপনারা আমার সেই ভিডিও বা পোস্ট সেগুলি শেয়ার করতে পারেন, বিভিন্ন গ্রুপে পোস্ট করতে পারেন। এই অনুরোধ আপনাদের কাছে আমার থাকলো। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো শনির যে রাশি পরিবর্তন হতে চলেছে, নিজের রাশি থেকে বৃহস্পতির রাশিতে গোচর, অর্থাৎ মীন রাশিতে অবস্থান, তাতে ইন জেনারেল কি কি ফল হতে পারে সে বিষয়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এবং তাতে করে ব্যক্তিগত জীবনে তার কি ইম্প্যাক্ট বা কি তার ফল হতে পারে বিস্তারিত আপনাদের সামনে আমি উপস্থাপনা করব।
যাই হোক, শনি আড়াই বছর অন্তর তার রাশি পরিবর্তন করে এবং একটি ঘরে বা একটি রাশিতে শনির অবস্থান হয় প্রায় আড়াই বছর কম বেশি। এই শনির অবস্থানে অবস্থানকে কেন্দ্র করে যখন শনি একটি রাশিতে থাকে সেই সময় তিনটি রাশির শনির সাড়ে সাতি হয় এবং দুটি রাশির শনির ধাইয়া হয়। এই সাড়ে সাতি এবং ধাইয়ার প্রভাবে মানুষের জীবনে নানান রকম পরিবর্তন, নানান রকম আপস অ্যান্ড ডাউন এবং জীবনের প্রতি ক্ষেত্রে তার যে প্রভাব বা পরিবর্তন তা ঘটে। শনি কুম্ভ রাশিতে অবস্থান করছে লাস্ট আড়াই বছর ধরে এবং এই কুম্ভ রাশিতে অবস্থান করার কারণে মকর, কুম্ভ এবং মীন রাশির শনি সাড়ে সাতি চলছে, বর্তমানে এখনও অবধি চলছে। শনি যবে মীন রাশিতে প্রবেশ করবে সেই মুহূর্তে মকর রাশির শনির সাড়ে সাতি শেষ হবে এবং মেষ রাশি শনির সাড়ে সাতি শুরু হবে। এই শনির সাড়ে সাতি শনি যে রাশিতে থাকে সেই রাশির আগের রাশি এবং সেই রাশি যে রাশিতে শনি আছে এবং শনির অবস্থানকালীন তার পরের রাশি, এই তিনটি রাশির সাড়ে সাতি চলে। কুম্ভ রাশিতে চলা কুম্ভ রাশিতে যখন অবস্থান করছে বা লাস্ট আড়াই বছর ধরে কুম্ভ রাশিতে অবস্থান করেছে শনি, কুম্ভ রাশির আগের রাশি মকর এবং কুম্ভ রাশিতেই অবস্থান করছে তাই কুম্ভ রাশি, এবং কুম্ভ রাশির পরবর্তী রাশি মীন রাশি, তিনটে রাশি শনির সাড়ে সাতি চলেছে। যখন মীন রাশিতে শনি অবস্থান করবে তখন শনির অবস্থানকালীন আগের রাশি অর্থাৎ কুম্ভ রাশি, যা অলরেডি সাড়ে সাতি চলছে এবং সাড়ে সাতির থার্ড ফেজ শুরু হবে। মীন রাশি সাড়ে সাতি চলছে, সেকেন্ড ফেজ এবং পিক টাইম সাড়ে সাতির মেন এফেক্ট তা শুরু হবে এবং মেষ রাশির সাড়ে সাতির প্রথম পর্ব বা ফার্স্ট স্টেজ শুরু হচ্ছে। এই হলো সাড়ে সাতির বা শনির যখন অবস্থান করে সেই সাড়ে সাতির হিসেব নিকেশ আমি আপনাদের দিলাম।
কুম্ভ রাশিতে শনি বর্তমানে অবস্থান করছে লাস্ট আড়াই বছরে কর্কট রাশি এবং বৃশ্চিক রাশির শনির ধাইয়া চলছে। ধাইয়া বলতে আড়াই বছর শনি যে রাশিতে অবস্থান করে সেই রাশিকে কেন্দ্র করে বা সেই রাশিকে এক ধরে সেই রাশির চতুর্থ রাশি, অর্থাৎ সেই রাশিকে কেন্দ্র করে সেই রাশিকে কেন্দ্র করে দুটো রাশির ধাইয়া চলে। অর্থাৎ আপনার যে রাশি সেই রাশি অনুপাতে, আপনার জন্মরাশির অনুপাতে যদি শনি আপনার চতুর্থ ঘরে থাকে এবং শনি যদি আপনার অষ্টম ভাবে থাকে তখন শনির ধাইয়া হয়। অর্থাৎ কর্কট রাশির যে অবস্থান, সেই কর্কট রাশির সাপেক্ষে এতদিন লাস্ট আড়াই বছর শনির অবস্থান ছিল অষ্টমে এবং বৃশ্চিক রাশির অনুপাতে বা বৃশ্চিক রাশির হিসাবে শনির অবস্থান ছিল চতুর্থে। এই চতুর্থ এবং অষ্টম ঘরে যখন শনির অবস্থান হয় তখন কোনো একটি রাশির শনির ধাইয়া চলে আড়াই বছরের জন্য। কর্কট রাশি এবং বৃশ্চিক রাশির শনির ধাইয়া শেষ হচ্ছে এই মীন রাশিতে যখন শনি প্রবেশ করবে তার সাথে সাথে, এবং সিংহ রাশি এবং ধনু রাশির শনির ধাইয়া শুরু হচ্ছে। অর্থাৎ সিংহ রাশি সাপেক্ষে শনির অবস্থান অষ্টমে হচ্ছে, ধনুরাশি সাপেক্ষে শনির অবস্থান চতুর্থে হচ্ছে। এই যাদের যে সমস্ত রাশির ধাইয়া শুরু হচ্ছে সিংহ এবং ধনুর, এই দুই রাশির কি ফল হতে পারে আমি প্রায় দশ দিন আগে সেই সম্পর্কিত ভিডিও আমি আলোচনা করেছি আমার ভাগ্যদিশা ইউটিউব চ্যানেল এবং আমার এই ফেসবুক প্রোফাইলে সেই ভিডিওটি আপনারা পাবেন। তার সাথে যে মেষ রাশির শনির ধাইয়া শুরু হচ্ছে, শনি সাড়ে সাথে শুরু হচ্ছে, এই তিনটে আলোচনা অর্থাৎ সিংহ, ধনু এবং মেষের এই তিনটে রাশির আলোচনা আমি অলরেডি করেছি। বাকি থাকলো নটা রাশি। এই বাকি নটা রাশির আলোচনা আমি আজকের পরে যে ভিডিও করব, এটা প্রথম পর্ব শনির আলোচনার, এর পরবর্তী যে আলোচনা আমি করব আগামী দু তিন দিনের মধ্যে সেইখানে আপনাদের জানাবো। আজকে আমি আপনাদের মূলত আলোচনা করব উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে শনি তার মূল ত্রিকোণ অবস্থান ত্যাগ করে বৃহস্পতির রাশি কালপুরুষের দ্বাদশ ভাব সেইখানে প্রবেশ করবে এবং প্রবেশ করে যত দিন না বা যে সময় অবধি শনি বক্রীগতি অবস্থা প্রাপ্ত হচ্ছে, এই মীন রাশিতে অবস্থান থেকে শনির বক্রগতিতে অবস্থানকালীন যে গোচর, সেই সময়ের যে সম্ভাব্য ফলাফল বা সম্ভাব্য প্রেডিকশন তা আমি আপনাদের সামনে উপস্থাপনা করব। উনতিরিশে মার্চ থেকে জুলাই মাসের তেরো তারিখ এই যে সময় শনির মীন রাশিতে মার্গী গতিতে অবস্থান, তা সম্পর্কে আপনাদের বলবো। প্রথমেই বলি যে শনি যখন প্রবেশ করবে উনতিরিশ তারিখ আমাদের পশ্চিমবঙ্গের সময় অনুযায়ী সন্ধ্যের পর, অর্থাৎ সন্ধে বা রাত্রি আটটার দিকে, সাড়ে সাতটা আটটার দিকে, তখন প্রবেশ করে সেই দিন খুব উনতিরিশ তারিখ কেন এত গুরুত্বপূর্ণ, তার কারণ সেই দিন খণ্ডগ্রাস সূর্যগ্রহণ সংঘটিত হবে। কিন্তু খণ্ডগ্রাস সূর্যগ্রহণ সংঘটিত যে সংঘটিত সংঘটিত হবে তা আমাদের ভারতবর্ষে তথা এশিয়ার আমরা যে প্রান্তে থাকি সে সমস্ত জায়গা থেকে সেই সূর্যগ্রহণ দৃশ্যমান হবে না। অর্থাৎ যেহেতু এই সূর্যগ্রহণ দেখা যাবে না, সেই সূর্যগ্রহণের যে প্রভাব প্রায় অর্ধেক পড়বে না, কিন্তু যেহেতু সূর্যগ্রহণ সংঘটিত হবে তার প্রভাব অবশ্যই পড়বে আমাদের মানুষ তথা সমগ্র প্রাণীকুলে। সূর্যের প্রভাব আমাদের জীবনে কতটা তা আমরা সকলে জানি। সূর্য ছাড়া আমাদের জীবন ধারণ, পৃথিবীর বুকে যত প্রাণী রয়েছে, যত সৃষ্টি রয়েছে, কোনো কিছুই সম্ভব নয়। শুধু সূর্যের যখন গ্রহণ হয়, এবং আমরা জানি কম বেশি যে গ্রহণ কোনো অংশেই ভালো নয় বা শুভ নয় আমাদের পৃথিবীর জন্য, এবং জ্যোতিষশাস্ত্রে তার পূর্ণাঙ্গ ব্যাখ্যা রয়েছে। আমি যখন সূর্যগ্রহণের আলোচনা করব আর কিছুদিনের মধ্যে, তখন আমি আপনাদের জানাবো। সেই দিন উনত্রিশ তারিখেই শনির গোচর এবং উনত্রিশ তারিখেই সূর্যগ্রহণ হবে। এবং মীন রাশিতে শনির অবস্থানের সময় মীন রাশিতে ছ ছটি গ্রহের অবস্থান থাকছে। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে, বিভিন্ন শাস্ত্রে বা বিভিন্ন অংশে তার উল্লেখ আছে, বেদে ফলদীপিকা বা ভৃগু সংহিতা ইত্যাদি যে জ্যোতিষ শাস্ত্র রয়েছে, বিভিন্ন মুনি ঋষিরা আমাদের জানিয়ে গেছেন, তা থেকে আমরা পাই যে ভারতীয় বৈদিক মতে, ভারতীয় বৈদিক জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে যে কোনো একটি ঘরে বা কোনো একটি রাশিতে যদি দুই বা তার বেশি দুটি গ্রহের বেশি যখন গ্রহ একটি রাশিতে অবস্থান করবে, অর্থাৎ তিনটি গ্রহ বা তার বেশি, সেই অবস্থান কখনোই শুভ নয়। তবে স্থান কাল পাত্র ভেদে সেই অবস্থান শুভ হতে পারে যদি সেই তিনটি গ্রহের অবস্থান বা তার বেশি বা বেশি গ্রহের অবস্থান, সেই গ্রহের যে অবস্থান তা যদি শুভ হয় বা পজিটিভ হয়। কিন্তু যদি সেখানে রাহু থাকে, কেতু থাকে, তাহলে হান্ড্রেড পারসেন্ট জেনে রাখুন সেই যে স্টেলিয়াম, অর্থাৎ তিন বা তার বেশি গ্রহের সহ অবস্থানকে জ্যোতিষের ভাষা স্টেলিয়াম বলা হয়, সেই স্টেলিয়াম মোটেও শুভ নয়। আমরা উনত্রিশ তারিখ মীন রাশিতে শনি যখন প্রবেশ করছে তখন মীন রাশিতে ছটি গ্রহের সহ অবস্থান দেখব। ছটি গ্রহ কি কি? শনি প্রবেশ করছে, সেদিন সূর্যগ্রহণ হবে, সেখানে সূর্য প্রেজেন্ট থাকবে, চন্দ্র প্রেজেন্ট থাকবে, সেদিন অমাবস্যা রয়েছে। অলরেডি শুক্র এবং বুধ বক্রগতিতে ওখানে প্রেজেন্ট রয়েছে, পাঁচটি হলো। এবং এই পাঁচটি গ্রহের সাথে যার অবস্থান বা যার অবস্থানের ফলে এই বর্তমান সময় বা সেই সময় খুবই খারাপ বা নেগেটিভ ইম্প্যাক্টের চান্স বাড়িয়ে দিচ্ছে, হতে রাহুর অবস্থান। এই রাহু, সূর্য, শনি, চন্দ্র, বুধ, শুক্র ছটি গ্রহের সহ অবস্থান যে এনার্জি মীন রাশিতে বা মীন রাশিকে অবলম্বন করে তৈরি হচ্ছে, তার ইম্প্যাক্ট বর্তমানে ফেব্রুয়ারি মাসের শেষ থেকে আস্তে আস্তে পড়া শুরু হয়েছে, বর্তমানে রয়েছে। কদিন আগে চন্দ্রগ্রহণ হলো, পূর্ণগ্রাস, সূর্যগ্রহণ, এবং এপ্রিল মাসের প্রায় মাঝামাঝি সময় এই যে গ্রহের ছটি গ্রহের যে অবস্থান বা প্রভাব, পরবর্তীতে চন্দ্র বেরিয়ে যাবে, পাঁচটি গ্রহ থাকবে। আমাদের পৃথিবীর বুকে অর্থনীতি, গ্লোবাল পলিটিক্যাল সিচুয়েশান ইত্যাদি ক্ষেত্রে নানান রকম চেঞ্জেস, পরিবর্তন ঘটছে। আমি আজকে আজকের আলোচনা সীমাবদ্ধ রাখবো শনির জুলাই মাসের তেরো তারিখ মার্গী গতিতে যে অবস্থান হচ্ছে তা নিয়ে। যে দেখুন, একটি বিষয় মাথায় রাখবেন যে শনি মীন রাশিতে যখন প্রবেশ করে, মীন রাশির বৈশিষ্ট্য সম্পর্কে আমি আপনাদের বলি। মীন রাশি জলতত্ত্বের রাশি। মীন রাশির অধিপতি গ্রহ হলো বৃহস্পতি, কালপুরুষের দ্বাদশ ঘর। মীন রাশির যে সিম্বল আপনারা লক্ষ্য করবেন, দুটি মাছ, ঘূর্ণায়মান দুটি মাছ, এবং মাছ দুটি একে অপরের বিপরীত দিকে ঘুরছে।
তাহলে মীন রাশির যে সিম্বল এবং জলতত্ত্বের রাশি, তাতে আমরা কি পাই? এবং মীন রাশির যে জল তা হচ্ছে গভীর জল, সেই জলের তল পাওয়া মুশকিল, অর্থাৎ সমুদ্রের যে দল, যে তল, সেই তল। মীন রাশিতে মীন রাশিতে অ্যাকচুয়ালি বেসিক্যালি যে এক্সট্রিম নলেজ, সেই নলেজের ঘর মীন রাশি। মীন রাশিতে শুক্র এসে তুঙ্গ হয়, বর্তমানে শুক্র তুঙ্গ অবস্থায় রয়েছে রেট্রোগ্রেড মোশনে। মেটেরিয়াল এবং স্পিরিচুয়াল এই দুটি যে ভাব বা দুটি যে এনার্জি, সেই সেই ভাবের যে এক্সট্রিম ফল তা মীন রাশিতে পাওয়া যায়। এবং মীন রাশিতে হিউজ নলেজ, এবং সেই নলেজ বা সেই জ্ঞান যুক্তি দিয়ে সবসময় বোধ করা যায় না। এই জন্য বুধ এসে মীন রাশিতে নিচ হয়ে যায়। তার কারণ বুধ লজিস্টিক প্ল্যানেট, যুক্তিবাদী। মীন রাশি যেহেতু যুক্তির থেকেও খুবই গভীর, খুবই গভীর ভাবনা, হাই ইমোশন, সেই জন্য বুধ ওখানে এসে ডাউন হয়ে যায় বা ডেবিলিটেটেড হয়ে যায় বা নিচ হয়ে যায়। এমতো অবস্থায় যখন শনি প্রবেশ করবে, আমাদের সমাজে বেশ কিছু সেক্টরে পজিটিভ রেজাল্ট দেবে। কোন কোন সেক্টরে? শনি যখন ফল দেয়, খুব ভালো করে মাথায় রাখবেন, শনি গোটা পৃথিবীরকে কেন্দ্র করে ফল দেয়, কোনো লোকালাইজড বা কোনো ছোটোখাটো জায়গার এফেক্ট দেয় না। শনি এই রাশিতে প্রবেশ করার সাথে সাথে আমাদের যে প্রোডাকশান, সেই প্রোডাকশান সিস্টেমকে বুস্ট আপ করবে। দু হাজার চব্বিশ সালে যে ফলন হয়েছিল, বিশেষ বিশেষ করে ফল সবজি, সেই ফলনের পরিমাণ দু হাজার তেইশের তুলনায় কিছুটা কম ছিল, বিশেষ করে গরমে যে ফলগুলো হয়। কিন্তু দু হাজার পঁচিশ সালে শনি ট্রানজিটের সাথে সাথে এবং বৃহস্পতির ট্রানজিট মে মাসেই হবে, এই বছর প্রোডাকশান যথেষ্ট বেশি হবে। সেই প্রোডাকশানের দিকটা যথেষ্ট পজিটিভ রয়েছে। শনি ট্রানজিটের ফলে যারা জল জল জাতীয় ব্যবসা করেন বা জলে যে মৎস্য চাষ হয় বা মাছ চাষ হয় বা জলের শক্তিকে ব্যবহার করে বিভিন্ন রকম কাজ হয়, সেটা জলবিদ্যুৎ হতে পারে, জলকে নানান রকমভাবে কাজে লাগিয়ে সেচ চাষের কাজে ব্যবহার করা হয়, জলকে কেন্দ্র করে বা জলকে জলকে নিয়ে যে সমস্ত প্রোডাক্ট, প্রোডাক্টিভিটি, ইমপ্রুভমেন্ট ইত্যাদি হয়, সেই সমস্ত প্রোডাক্টিভিটি বা জল রিলেটেড যারা ব্যবসা করেন বা লিকুইড জাতীয় যারা ব্যবসা করেন, সেই ব্যবসায় চেঞ্জেস বা পজিটিভ রেজাল্ট আসার বেশ ভালো চান্স রয়েছে। এরপর যারা লাস্ট ছ মাস বা পাঁচ মাস দু হাজার চব্বিশ সালের অক্টোবর মাসের পর থেকে দু হাজার পঁচিশ সালের মে অবধি বা মার্চ অবধি, এই মাস অবধি চাকরি হারিয়েছেন বা চাকরি পেতে সমস্যা হয়েছে, অলরেডি চাকরির জায়গাটা খুব একটা ভালো নেই, এই শনি ট্রানজিটের ফলে গ্লোবাল ওয়াইজ চাকরির বাজারে বেশ কিছু গ্রোথ বা পজিটিভনেস আসার প্রবাবিলিটি থাকছে। এবং যারা যাদের জন্মছকে একটু দশান্ত দশা ভালো রয়েছে, বর্তমান হরস্কোপের স্ট্রেংথ ভালো রয়েছে, সে সমস্ত ব্যক্তিদের বলতে পারি আপনারা নতুন চাকরি প্রাপ্তির জন্য বা নতুন চাকরি খুঁজছেন বা আপনাদের চাকরি পরিবর্তন করতে চাইছেন, তারা সেই চাকরি রিলেটেড বেশ কিছু ডেভেলপমেন্ট আপনারা পাবেন। এছাড়াও যারা ব্যবসা করছেন, পারিবারিক ব্যবসা বা এমন কোনো ব্যবসা যা দীর্ঘদিন ধরে করছেন, বংশ পরম্পরায় হোক বা যে ব্যবসা আপনি করছেন হয়তো অনেক দিন ধরে করছেন, বা যে ব্যবসায় লং টার্ম ইনভেস্ট করতে হয়, সেই ব্যবসায় গ্রোথ আসার চান্সেস থাকছে। মহাকাশ গবেষণায় যথেষ্ট পরিমাণ ডেভেলপমেন্ট হবে। Space science, rocket science, artificial intelligence, automobile industry ইত্যাদি জায়গায় বেশ ভালো গ্রোথ বা প্রোগ্রেসের চান্সেস দেখাচ্ছে এই শনির গতি, শনি রাশি পরিবর্তনে। যারা ট্যুরিজমের ব্যবসা করেন বা ট্যুরিজম রিলেটেড বিজনেসের সাথে যুক্ত বা চাকরি করেন, তাদের জন্য এই টাইমটি ভালো রয়েছে। আমি যে আলোচনাটা করছি তা হচ্ছে মার্চ মাসের উনতিরিশ থেকে জুলাই মাসের তেরো, তারপরে শনি বক্রগতি প্রাপ্ত হয়ে যাবে। এই শনির বক্রগতি প্রাপ্ত হয়ে যাওয়া, তখন আমি আবার আপনাদের সামনে লাইভ আলোচনা করব বা তখন আপনাদের সামনে আমি আবারও ভিডিও উপস্থাপন করব। সেই কারণে এখন সেই নিয়ে অতদিনকার আলোচনা করার প্রয়োজন নেই।
এই সময় মানুষের মধ্যে আধ্যাত্মিক সচেতনতা এই দিকটা যথেষ্ট বিকাশ বা পজিটিভ জায়গা রয়েছে মানুষের মধ্যে, এবং আপনারা ব্যক্তিগত রাশি লগ্ন অনুপাতে আপনারা অবশ্যই কিছু না কিছু পজিটিভ রেজাল্ট পাবেন যদি আপনার বর্তমান দশা অন্তর্দশা একটু বেটার থাকে। তো যদিও আমি এরপরে আপনাদের সামনে আলোচনা করব, এর পরের আলোচনায় যে পরের যে ভিডিও করব এক দুদিনের মধ্যে, সেখানে বারোটি রাশির ফল আপনাদের জানাবো। যে যে নেগেটিভ জায়গাগুলোর সম্ভাবনা থাকছে বা যা যেগুলো একটু সচেতন হওয়া উচিত তা সম্পর্কে আপনাদের বলি। যারা বিভিন্ন ডিসিশন মেকিং জায়গায় রয়েছেন, বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান বা চাকরির ক্ষেত্রে বা বিভিন্ন দেশের যারা রাষ্ট্রপ্রধান রয়েছে, তারা এই সময় বিভিন্ন রকম কন্ট্রোভার্সিয়াল কথা, প্রভোকেটিং বিভিন্ন শব্দ প্রয়োগ করার টেন্ডেন্সি থাকবে। অলরেডি তা শুরু হয়ে গেছে। অলরেডি আপনারা দেখেছেন ইউক্রেন এবং আমেরিকার মধ্যে দুই রাষ্ট্রপ্রধানের মধ্যে প্রকাশ্যে বাক বিতণ্ডার সম্ভব আমরা তা লক্ষ্য করেছি। এই সময় জলের দিকটা যেমন প্রোগ্রেস রয়েছে, তেমন শনির এই ট্রানজিটের ফলে বিভিন্ন জায়গায় যেখানে জলর সমুদ্রের যে জলের লেভেল তা অনেকটাই বাড়ছে, এই শনির মীন রাশিতে অবস্থান করার সাথে সাথে সমুদ্রের যে জল, সেই জলের যে লেভেল তা কিন্তু বাড়বে এবং বরফ গলবে এবং উপকূলবর্তী বিভিন্ন জায়গায় সমুদ্রের জল ঢুকবে। এবং আগামী আড়াই বছর আমি আপনাদের বলছি পৃথিবীতে বৃষ্টিপাতের পরিমাণ যথেষ্ট পরিমাণে বাড়বে এবং সমুদ্রের যে জল তাও বাড়তে থাকবে। এটা অবশ্যই গোটা পৃথিবীবাসীর জন্য খুবই নেগেটিভ একটি বিষয়। এই সময় প্রাকৃতিক নানান রকম চেঞ্জেস, প্রকৃতির নানান রকম পরিবর্তন এবং বড় বড় ঘূর্ণিঝড়, সাইক্লোন ইত্যাদির লক্ষ্য করা যাবে। যাদের শনির সাড়ে সাতি চলছে তাদের জন্মকালীন যদি কোনো নেগেটিভ ইম্প্যাক্ট থাকে শনির ওপর এবং বর্তমান দশান্তর্দশা যদি খুব একটা ভালো না থাকে, আপনারা এই ট্রানজিটের ফলে নানান রকম প্রবলেমে অবশ্যই পড়বেন। আপনি যখন আমি যখন রাশি লগ্ন নিয়ে আলোচনা করব তখন অবশ্যই আপনাদের জানাবো। এই শনির গোচরকালে প্রোডাক্টিভিটি বাড়বে, এটা যেমন পজিটিভ, তেমন দ্রব্যমূল্যর যে বৃদ্ধি, সেই দ্রব্যমূল্য অনেকাংশেই বাড়বে, সেই দিকটা বিশেষভাবে আমাদের সমস্যায় ফেলতে পারে। সোনার দাম দশ গ্রামের দাম এই বছর এক লাখ টাকা বা তার বেশি হওয়ার সম্ভাবনা থাকছে। কিন্তু এগুলো খুব একটা ভালো ইম্প্যাক্ট নয় আমাদের জন্য। বিভিন্ন দেশের মধ্যে বিভিন্ন দেশের জিওপলিটিক্যাল সিচুয়েশন আরও উত্তপ্ত হবে। আমি গ্লোবাল নিয়ে বা সামাজিক পরিস্থিতি নিয়ে খুব একটা বলবো না, কারণ বর্তমান যে ট্রান্সফরমেশন ফেজে রয়েছে অ্যাস্ট্রোলজিক্যাল প্রেডিকশন করার জায়গায় নেই। এছাড়াও আপনাদের ব্যক্তিগত জীবনে বলবো, যাদের কফের সমস্যা রয়েছে জন্মছকে বা হেলথে, সে কফের সমস্যা বাড়বে। যাদের ঘুমের সমস্যা হয় তারা অবশ্যই এই সময় সচেতন থাকবে, সেই ঘুমের প্রবলেম অবশ্যই বাড়তে পারে। লিভার রিলেটেড প্রবলেম তাও বাড়ার চান্সেস কিন্তু রয়েছে। আমি আগামী ভিডিও যে আলোচনা করব সেখানে আপনাদের রাশি এবং লগ্ন সাপেক্ষে বলার চেষ্টা করব কি ফল আপনারা পেতে পারেন। এবং আপনারা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন অনলাইন এবং অফলাইনের মাধ্যমে, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা আমার সঙ্গে যোগাযোগ করার জন্য আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক প্রোফাইল থেকে আমার সঙ্গে যোগাযোগ করার সম্পূর্ণ ডিটেলস পাবেন এবং আমার চেম্বারে এসে আমার সঙ্গে কথা বলতে পারেন বা অনলাইন ফোন কনসালটেন্সির মাধ্যমে, ফোন কলের মাধ্যমে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনাদের জন্মছকের নানান রকম সমস্যা যেমন দাম্পত্য, বিবাহ, সম্পর্ক, স্বাস্থ্য, শিক্ষা, চাকরি, ব্যবসা, বাণিজ্য, পরিবার, নানান রকম বিষয় নিয়ে আপনারা অবশ্যই আমার কাছে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই বলে আজকের আমি আলোচনা শেষ করব। আপনারা যারা ভিডিওটি দেখছেন বা ভবিষ্যতে দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা আমি এখানে শেষ করছি। আমি খুব তাড়াতাড়ি রাশি লগ্ন ভিত্তিক আলোচনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব শনির দ্বিতীয় পার্ট নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই বলে অনুষ্ঠান শেষ করছি। নমস্কার।